সেন লেনে গত পরশুদিন, পরশুদিন না তার আগের দিন আমি ওই দুর্গাপুরের ঘটনা এবং আমাদের রাজগঞ্জের ঘটনা বলতে গিয়ে শেষে বলেছিলাম সুপ্রিম কোর্টের যে নির্দেশ প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের আবার টেটে বসতে হবে, দু বছরের মধ্যে প্রশিক্ষণ নিতে হবে, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের বার্তাটা দিয়েছিলাম। সেদিন আমার বক্তব্যের শেষের দিকে আমি বলেছিলাম যে এটা ভারত সরকারের বিষয়, সুপ্রিম কোর্টের বিষয়, এটা কোনো রাজ্য সরকারের বিষয় নয়। সুপ্রিম কোর্টে যদি রিভিউ পিটিশন, রিভিশন পিটিশন বা অন্যান্য কিছু করতে হয় ভারত সরকারকেই করতে হবে, এটাই নিয়ম। এবং সে ব্যাপারে মিস্টার ধর্মেন্দ্র প্রধানজি আমাকে অ্যাসিওর করেছেন, আমি শিক্ষকদেরকে জানিয়েছি, তারা অনেকেই আশ্বস্ত হয়েছেন। আমি যে কথা বলেছিলাম আজকে প্রমাণ দেখাচ্ছি। এই চোর তৃণমূল তারা মাঠে নেমেছে, এই গ্রুপ খুলেছে তারা, সেভ এডুকেশন অ্যান্ড জব, মুখ্যমন্ত্রীর ছবি দিয়ে। এই গ্রুপে আপনার পশ্চিম মেদিনীপুরের কৃষ্ণেন্দু বিশুই ফার্স্ট, প্রেমনাথ রায় thanks, পশ্চিম মেদিনীপুরে গিয়ে নশো টাকা চাঁদা জমা করেছে। নশো টাকা করে শিক্ষকদের বলা হচ্ছে, কি বলেছে? বলছে only for TET affected teacher. আজকের গুগল মিটে সর্বসম্মতভাবে সকলে মিলে সিদ্ধান্ত নেওয়া হলো এই উইকে আমরা সুপ্রিম কোর্টে পার্টি হব, তার জন্য কোর্ট এক্সপান্ড এর জন্য প্রাইমারি এক্সপার্ট কি ইংরেজি লিখেছে ভুল, প্রাইমারি ভাবে নশো টাকা অনুদান দেবেন যারা গ্রুপে আছেন। ওয়েডনেসডে দিল্লি যাওয়া হবে, মানে কালকে। এই মিটিংয়ে সকলের সম্মতিতে ধন্যবাদ দিয়ে শুরু ও সমাপ্ত করা হলো। ফোন নাম্বারটা মনে হয় দেখানো ঠিক হবে না, এটা আনএথিক্যাল হবে। এর ফোন নাম্বারটা আমি একটু হাত দিয়ে গার্ড করে দিচ্ছি। এ কৃষ্ণেন্দু বিষয় ফার্স্ট নশো টাকা। এগুলো আমাদের কাছে সব আছে, মানে ওরাই তৃণমূলের লোকরাই পাঠাচ্ছে, নইলে আমি পাবো কি করে। তারপর আরেকজন দিয়েছে ময়না নন্দী, পশ্চিম মেদিনীপুর গড়বেতা সাউথ সার্কেল। তারপর তিনি বলছেন only for TET affected teacher, আজকের গুগল মিট। এখানে বলছেন নশো বলেছেন, হাজার নয়, মানে এখানেও একশো টাকা আবার বাণিজ্য করছে।
এই গ্রুপ, এদেরকে আটকাবেন কি করে? জলে স্থলে অন্তরিক্ষে টাকা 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 টাকা, বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় সব পরিচিত মুখ। আমি আবারও বলি, প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের, এই চোরেদেরকে টাকা দেবেন না, এটা ওদের কোনো রোল নেই। Central government education department is looking this matter very carefully and sympathetically. Dharmendra Pradhanji বিহারে আছেন, তিনি আমাকে বলেছেন বাংলার শিক্ষক শিক্ষিকাদের কনভে করতে, যে মেজার লিগ্যাল মেজার নিচ্ছেন তারা, তারা ভারত সরকারের আইনের যারা দেখেন তাদের সঙ্গে কথাবার্তা বলছেন এবং একটা ওয়ার্কআউট করেছেন। সেটা তো আমি বলতে পারবো না টার্মটা, কারণ এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার বিষয়, আমার বিষয় নয়। কিন্তু উনি অ্যাসিওর করেছেন যে এটা নিয়ে চিন্তা করবেন না। তারপরেও টাকা তোলা অলরেডি স্টার্টেড, যা আমি বলেছিলাম আটচল্লিশ ঘন্টা আগে, ঠিক সেই সেম জিনিস দেখুন আপনি, they started collect money. আমি আবার অনুরোধ করছি, টাকা বেশি আছে দিয়ে দেন আপনাদের, কিন্তু দয়া করে এই চোরেদেরকে অর্থ দেবেন না, এদের কোনো রোল নেই। আমার পয়েন্ট ক্লিয়ার।
পরশু আপনি যাচ্ছেন ধূপগুড়িতে ত্রাণ শিবিরে। আজকে মুখ্যমন্ত্রী বলেছেন তো ওদের তো প্রচুর টাকা বিজেপি আসছে আর ফটোশুট করে চলে যাচ্ছে, পারলে একটু ত্রাণের কাজে হাত লাগান।
মুখ্যমন্ত্রী তো আমাদের দেখে প্যাকেট বানিয়েছেন, আমরা সেই জন্য তো প্যাকেটটা তো আমাদের সেবার প্রতীক গেরুয়া রঙে করেছিলাম, পার্টির কালার নয়, স্বামী বিবেকানন্দর প্রতীক সেবা। তিনি বলেছিলেন, ব্রহ্ম হতে কীট পরমাণু সর্বভূতে সেই প্রেমময়, মন প্রাণ শরীর অর্পণ করহ সখে এসবের পায়ে, বহুমুখে তম সম্মুখে ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। সেই জন্য আমরা গেরুয়া কালারের রিলিফ কিট তৈরি করে এখন অবধি পঁয়ত্রিশ হাজার লোককে দিয়েছি, আরো বারো পনেরো হাজার লোককে কাল পরশুর মধ্যে আমরা দেব। নর্থ বেঙ্গলের সমস্ত এমএলএ এমপি আমরা যতজন মারা গেছে ইচ ফ্যামিলি দু লাখ টাকা করে দেবো। বিজেপি এমএলএরা তারা এক মাসের স্যালারি কন্ট্রিবিউট করেছে।
আমরা কি করছি ওটা আপনারা দেখেছেন, আর সোশ্যাল মিডিয়াতেও দেখবেন। ফটোশুট করতে যাইনি আমরা, আমরা স্টিল now করছি। আমরা এবং আমাদের যারা মানসিকতা পোষণ করেন পরিবারকে সঙ্গে নিয়ে আমরা করছি। এবং রাজ্যের মানুষকে ধন্যবাদ, তারা বিজেপির মাধ্যমেই ত্রাণ পাঠাচ্ছেন। গতকালই, গত পরশুদিনই বর্ধমান থেকে বারো টন চালের গাড়ি গেছে, চাষিরা তুলে দিয়েছেন, ধান চাষিরা গোটা রাজ্য থেকে বিজেপির হাতেই তুলে দিচ্ছেন, যাতে ভারতীয় জনতা জানেন যে ভারতীয় জনতা পার্টির হাতে গেলে মাঝখানে ত্রাণের মাল বিক্রি হবে না, তৃণমূলের মতো প্রপার জায়গায় পৌঁছে। আমাদের প্রত্যেকটা এমএলএ, জনপ্রতিনিধি, এমপি পড়ে ছিলেন এলাকাতে, পড়ে আছেনও, নিজেরাও হাত লাগিয়েছেন। অতএব আপনারা নিজেরা এলাকায় গিয়ে খোঁজ নিন। সুভাষিনী চা বাগানে গিয়ে যে রাস্তা দিয়ে উনি কালকে গেছেন, সেই পরশুদিন বিকেলে গেছেন, ওই রাস্তাটা তো বিশাল লামা প্রাইভেট বানিয়ে দিয়েছে জেসিবি মেশিন দিয়ে। ওনার সরকার বানিয়েছে নাকি? ওই যে ভাঙা রাস্তাটা জুড়েছে সুভাষিনী টি গার্ডেনের, তো বিশাল লামা নিজে দাঁড়িয়ে থেকে করেছে জেসিবি মেশিন দিয়ে। উনি কোনো খবর রাখেন নাকি? মিথ্যে কথা পুলিশের মাধ্যমে। কালকে ওই হোমগার্ডের ঢপের চাকরি দশ হাজারের, ওইটা দেওয়ার সময় এসপিকে জিজ্ঞেস করছে মাথা ভাঙা, কোচবিহারে কিছু হয়েছে নাকি? এই তো মুখ্যমন্ত্রী। কোচবিহারে চারজন মারা গেছে, দুটো বডি পাওয়া গেছে, দুটো পাওয়া যায়নি এখন। মাথা ভাঙা, শীতলকুচি, কোচবিহার উত্তর ওয়ার্সটলি এফেক্টেড। আর উনি প্রকাশ্যে অন ক্যামেরা বলছেন, ক্যামেরা চালু আছেন জানলে হয়তো বলতেন না। বলছে এটা কি? বলছে মাথা ভাঙা। বলছে ওখানে কিছু হয়েছে নাকি? This is chief minister of West Bengal. ওনার লজ্জা করে না এরকম করছিলেন, এরকম করছিলেন? এটা ওনার কাজ। আপনাদের আর কিছু প্রশ্ন আছে? আমি কিন্তু যাব, আমি একটু শ্রমিক দাকে দেখবো, দেখে আমার কাজ আছে।
বালেশ্বরে বিজেপি বালেশ্বরে বিজেপি
দুর্গাপুরের নির্জিতা এক সেকেন্ড, দুর্গাপুরের নির্জিতা নির্যাতিতাকে নিয়ে মুখ্যমন্ত্রী বলছেন যে বারোটার সময় ও ঢুকেছে, আসলে যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে সাতটার সময় বেরিয়েছিল, নটার সময়।
ওনার বাবা উত্তর দিয়ে দিয়েছে, আমার কাছ থেকে কেন নিতে চাইছে?
আপনার প্রতিক্রিয়া দরকার
প্রতিক্রিয়া কি দরকার?
মুখ্যমন্ত্রীর বক্তব্য।
মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন তো, আপনার বাড়িতেও দিদি আছে, বোন আছে, স্ত্রী আছে, মেয়ে আছে। বলেছেন রাত্রে বেরোতে না, সেফটি সিকিউরিটির দায়িত্ব মেয়েদের নিজেদের নিয়ে নিতে হবে।
মেয়েটি যে যে আক্রান্ত মেয়েটি,
তারপরে বলছেন আমার বক্তব্য আপনারা চেঞ্জ করেছেন, পাল্টে দিয়েছেন।
তার সঙ্গে দেখা করতে বালেশ্বর থেকে সাংসদ এসেছিলেন, বিজেপি সাংসদ, তাকে ঢুকতে দেওয়া হয়নি।
He has been stopped, the M P of Balasore.
ঢুকতে দেওয়া হয়নি।
কালকে আমাকে এই তো ডাক্তারদের সঙ্গে কথা বলতে দেওয়া হয়নি। আমি তো বাবার সঙ্গে বাইরে কথা বলেছি, হসপিটালের বাইরে, ও মায়ের সঙ্গে কথা বলেছি বাবার মোবাইল ফোন থেকে। মহিলা কমিশনকে আটকাতে আটকেছে, শুধু মনে হয় গভর্নরকে অ্যালাউ করেছিল,
দুর্গাপুরের সাংসদ এখনো দেখা যায়?
গভর্নরকে আটকে দিলেই পারত, অসুবিধা কি?
দুর্গাপুরের সাংসদ এখনো দেখা যায়? দুর্গাপুরের সাংসদ।
না, কালকে আমরা অভিযোগ করার পরে সিপি ফোন করেছিল ওনার বাবাকে, পুলিশই যোগাযোগ করেনি, পুলিশই যোগাযোগ করেনি। সবচেয়ে আশ্চর্যজনক হচ্ছে মেডিকেল রিপোর্টের কপি ফ্যামিলিকে দেয়নি। এবং এই সঞ্জয় ঝুনঝুনওয়ালা ডেঞ্জারাস লোক, ভাইপোর লোক। কলকাতাতে দুটো সিনেমা হল, আমি নাম বলে দিচ্ছি, আপনারা এক্ষুনি যদি চলে যান, ও আগে এক্স মেয়রকে টাকা দিত, এখন একে টাকা দিচ্ছে, ওই এখনকার মেয়রকে আর ভাইপোকে। এটা হচ্ছে মনি গ্রুপের সঞ্জয় ঝুনঝুনওয়ালা, তৃণমূলের একজন মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ফাইন্যান্সার। দুটো সিনেমা হল যেটা আমাদের কলকাতার গর্ব ছিল, পূরবী এবং অরুণা, দুটোই উনি ভেঙে হাউসিং করছেন। চলে যান ক্যামেরাটা নিয়ে। আমি আবারও বলছি, ইতিমধ্যে বায়োলজিক্যাল পার্টস ওই বয়ফ্রেন্ডের বলে চালানো শুরু করেছে পুলিশ এবং মেডিকেল, যাতে ওই স্পেশাল কমিউনিটির যে চারজন এক্সট্রা আছে তারা আলটিমেটলি পানিশমেন্ট না হয়, একজনের উপর দিয়ে যাবে, ঠিক সঞ্জয়ের মতো। Already whisper campaigning started, leaked by the police and I Q City, যারা আশি লক্ষ টাকা নিয়েছে, এই that very culprit Sanjay Jhunjhunwala. ওই বায়োলজিক্যাল পার্টস একমাত্র বয়ফ্রেন্ডের। কোন রাজ্যে আপনি বসবাস করছেন ভেবে দেখুন, কিছু বলার নেই।
এটা এটা বুঝে
তিন দিন বাদে অ্যারেস্ট হলো, তিন দিন
দাদা, রাজ্যের পরিবহন
এটা বুঝেই এটা
বাদে অ্যারেস্ট হলো,
দপ্তর দাবি করছে,
বুঝেই কি যে নির্যাতিতার বাবা এখন সিবিআই তদন্ত দাবি করছেন?
না, আমি বলতে পারবো না, আমি বলতে পুলিশকেই করতে হবে।
দাদা
আমি পুলিশের তদন্তই চাইব,
বলছি তিন দিন বাদে police arrest হলো।
What do you have to say?
পুলিশকেই তদন্ত চাইব,
দাদা রাজ্যের পরিবহন দপ্তর দাবি করছে যে টোটোগুলিকে শৃঙ্খলাবদ্ধ করতে এবং যাতে যানজট মুক্ত হয় এবং রাজ্যকে অন্ধকারে রেখে ভবিষ্যতে যাতে কোনো লোকাল ভেন্ডার বা ম্যানুফ্যাকচারিং কোম্পানি আর টোটো তৈরি করতে না পারে, সেই জন্য এই পদক্ষেপ।
What?
টাকা ছাড়া করতে বলুন,
একই সঙ্গে বলছে মুখ্যমন্ত্রী কারো জীবিকা বন্ধ করতে চান না।
টাকা ছাড়া করতে বলুন।
রেজিস্ট্রেশন নিয়ে we have no objection, সবাই রেজিস্টার করুন, রেজিস্ট্রেশন করুন, আপনি টাকা ছাড়া করতে বলুন। কেন এক হাজার টাকা দিতে হবে? কেন মাসে একশো টাকা বারোশো টাকা দিতে হবে? ওদের কাছে একশো টাকা হলে আড়াই কেজি চাল,
Balasore M P has been stopped. What is your reaction to that?
ওদের কাছে এক হাজার টাকা হলে দুদিন ভালো করে সংসার চালাতে পারবে। They are very April May June July আগস্টে আপনি রাস্তায় থাকতে পারেন না। ভাবতে পারেন সাতটায় বেরিয়ে দুটোর সময় বাড়িতে, কোনদিন আড়াইটা তিনটাতে গিয়ে কিছু জুটলো ভালো, নইলে টানা সন্ধ্যা পর্যন্ত করতে হয় মুড়ি ঘুগনি খেয়ে রাস্তার পাশে। ওগুলো কেউ ইচ্ছা করে করে? জিজ্ঞেস করবেন। আমরা গ্রামের ছোট রাস্তা, বড় গাড়ি যায় না, টোটোতে উঠে পড়ি। জিজ্ঞেস করি, ভাই পড়াশোনা কত দূর? বলে এইচএস পাস, কেউ বলে গ্র্যাজুয়েট, কেউ বলে হিস্ট্রি অনার্স নিয়ে পাস করেছি।
শুভেন্দুদা, গতকাল সিইও নিজে বলেছে,
পুজোর সময় সবাই আনন্দ করেছেন, পুলিশের লোকরা ডিউটি করেছে, thanks to police. তাদেরকে আবার অ্যাডিশনাল ছুটি দিয়ে দেওয়া হয় পরে, যাতে বাড়ির কাছে যেতে পারে। কিন্তু এদের তো পুজোর সময় করতে হয়েছে, আর যেদিন বন্ধ করবে সেদিন সংসারে মানে হাঁড়ি চড়বে না। আপনি টাকা নিচ্ছেন কেন? Stop it, stop it. আমি বলবো কাউকে টাকা দিবেন না, আর বিধানসভা ভোট পর্যন্ত রেজিস্ট্রেশনও করবেন না, ওটা অপশনাল, not mandatory, করবেন না। আমরা এলে পলিসি হবে, আমরা ঠিক পলিসি করে দেবো।
বলছি গতকাল সিইও এক মিনিট এক মিনিট।
দুর্গাপুরে তিন দিন তিন দিন লাগলো একটা অ্যারেস্ট করতে, তিন দিন লাগলো দুর্গাপুরে অ্যারেস্ট করে, দুর্গাপুরের এই অভিযোগ।
ছাড়পত্র নিতে হয়েছে তো, স্পেশাল কমিউনিটি তো। চাঁচলে রবি ঠাকুরের ছবি পুড়িয়েছিল, কতক্ষণ পরে অ্যারেস্ট হলো? বিজেপির সাংস্কৃতিক সেল আইসিসিআর থেকে রবীন্দ্র সদন হেঁটে গেল, আমাকে ঢুকতে দিল না। বিকেলবেলা কোনোদিন রবীন্দ্র সদন বন্ধ থাকে না। আমাকে শুধু নয়, পদ্মশ্রী ডক্টর নারায়ণ চক্রবর্তীকে আটকালো, রুদ্রনীল ঘোষকে আটকালো, অধ্যাপক ডক্টর পুলক নারায়ণ ধরকে আটকালো। তারপরে দেখলো ইস্যু দাঁড়িয়ে যাচ্ছে। সন্ধ্যাবেলা ফিনাইল ফিনাইল ব্লিচিং সাপ্লাই করে তৃণমূলের ছাত্রনেতা, দুটো ছেলের বাবা, তিনি বললেন সাসপেন্ড। তারপরের দিন সকালবেলা গ্রেপ্তার হলো। তা রবি ঠাকুরকে ছবি পুড়ানোর লোককে গ্রেপ্তার করতে তৃণমূল থেকে সাসপেন্ড হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হয়। তাই ওই স্পেশাল কমিউনিটির লোককে গ্রেপ্তার করতে গেলে অনেকের অনুমতি লাগে, সিদ্দিকুল্লাহ সাহেবের কনকারেন্স লাগবে, ফিরহাদ হাকিমের কনকারেন্স লাগবে, জাভেদ খানের কনকারেন্স লাগবে।
রাজ্য ইমাম অ্যাসোসিয়েশনের কনকারেন্স লাগবে। এতগুলো জায়গা থেকে অনুমতি পাওয়ার পরে তো ফাইনালি পিক অ্যান্ড চুজ হবে,
Shubhendu da, Shubhendu da, Balasore M P has been stopped there and a ruckus is going on in front of that hospital where the victim is.
choose and pick.
What's your reaction to that?
It's unfortunate. We are habituated. Every day they are blocking the constitutional organization like Women Commission, like S T S C Commission, Minority Commission. They obstructed public representative like M L A and M Ps. They obstructed leader of opposition multiple times. They obstruct, obstructed central minister also. It's their agenda. The activities is police is completely monitored and controlled by the Mamata Banerjee. The police function is as like as the cadre of the Trinamool Congress.
বলছি সিইও অফিস থেকে গতকালকে যেটা জানানো হয়েছে তথ্য, ম্যাপিং এর কাজ প্রায় কমপ্লিট, সম্ভবত আগামীকাল আপলোড করে দেওয়া হবে।
শুভেন্দুদা ধর্ণা, শুভেন্দুদা
আমি নন অফিসিয়ালি বলি, বাংলাদেশের বর্ডার এলাকাগুলোতে ভয়াবহ চিত্র। গতকাল পর্যন্ত কোচবিহারে পাওয়া যায়নি চল্লিশ দশমিক নয় পাঁচ।
বলছে পুরো বর্ডার এলাকা জুড়ে ডিস্ট্রিক্ট গুলো আছে।
আপনি দেখুন, মাথাভাঙা বিয়াল্লিশ দশমিক ছয় নয়, কোচবিহার উত্তর বিয়াল্লিশ দশমিক নয় ছয়, পশ্চিম মেদিনীপুর দেখবেন নাকি পাওয়া গেছে বাষট্টি দশমিক নয় দুই, দাঁতন একাত্তর দশমিক সাত সাত, কেশিয়াড়ি ছেষট্টি দশমিক নয় নয়। ভয়াবহ অবস্থা।
আমি আপনাকে ওটাই বলছি, যেগুলো বর্ডার থেকে দূরে সেগুলো ম্যাপিং ম্যাচিং করতে সেভেন্টি পার্সেন্ট।
খড়গপুরের অবস্থা সাতাশ দশমিক সাত ছয়। এটা স্ক্রিনে দেওয়া যাবে না, এটা দেওয়া যাবে না,
শুনে
নেই কেউ মমতার সঙ্গে চিন্তা নেই।
প্রশ্নটা
দুর্গাপুরে দুর্গাপুরে ধর্ণা মঞ্চ চালিয়ে যাওয়ার অনুমতি দিল এইমাত্র।
দুর্গাপুরে ধর্ণা মঞ্চ করতেও হাইকোর্টে যেতে হলো।
হ্যাঁ,
ধর্ণা মঞ্চ যে চালিয়ে কালকে আপনি করেছিলেন, আজকে থেকে চালিয়ে যাওয়ার অনুমতি দিল।
পুলিশের অনুমতি নিয়ে।
হাইকোর্ট করার সিদ্ধান্ত হয়েছিল, লক্ষণ ঘোড়েই বিধায়ক এবং চন্দ্রশেখর আছে।
ভক্তের
আমিও একবার ধর্ণা মঞ্চে খানিকক্ষণ যোগদান করবো আঠারো দিন।
দাদা, অভয়া আন্দোলনের অন্যতম মুখ আক্তার আলী, যিনি তৎকালীন করে ডেপুটি সুপার ছিলেন, তিনি কাল কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হসপিটালে ডেপুটি সুপার পদ থেকে পদত্যাগ করেছেন এবং তার দাবি যে তিনি কার্যত বাধ্য হয়েছেন পদত্যাগ করতে, কারণ তিনি হয়ে ভোটে দাঁড়ানোর ইচ্ছা প্রকাশও করেছেন এবং রাজনীতিতে আসার ইচ্ছা প্রকাশও করেছেন।
আমি দ্বিতীয় পার্টে মন্তব্য করব না। ভারতীয় জনতা পার্টিতে প্রার্থী কে হবে এককভাবে কেউ সিদ্ধান্ত নেন না, তার পদ্ধতি আছে। আমি দেখেছি তিনি মেম্বারশিপ নিয়েছেন এবং আমি যেটুকু জানি তিনি অত্যন্ত শিক্ষিত এবং রাষ্ট্রবাদী একজন, এবং তরুণজ্যোতি তিওয়ারির মাধ্যমে তিনি কলকাতা হাইকোর্টে মামলাও করেছিলেন অভয়ার ঘটনার পরে পরে, যাতে ইডিআই ইডি এবং সিবিআইকেও যুক্ত করা হয়েছে আরজিকরের যে ফাইন। বাকিটা উনি পার্ট প্রোটোকল মেনে পার্টির কাছে ইচ্ছা প্রকাশ করলে পার্টির এখানে যে জয়নিং টিম রয়েছে under the leadership of the state president, তারা যৌথভাবে বসে সিদ্ধান্ত নিতে হবে। এখানে বিজেপির যোগদান করানোর বিষয়ে এককভাবে কেউ সিদ্ধান্ত নেয় না। আমি এই বিষয়ে কোনো মন্তব্য করব না।
শুভেন্দুদা, ও শুভেন্দুদা, আমার একটাই প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে যে ফর্টি টু ফিফটি পার্সেন্টের মতো, অথচ পুরুলিয়া, বাঁকুড়া ফিফটি ফাইভ
শুভেন্দুদা, আপনি মুখ্যমন্ত্রীকে একটা সময়সীমা দিয়েছিলেন সোমবার পর্যন্ত।
বাংলাদেশের মুসলমান বাংলাদেশের মুসলমান দু হাজার দুইয়ে নিজের নামও নেই, বাপের নামও নেই, ঠাকুরদার নামও নেই, ওর নাম থাকবেও না, কেউ বাঁচাতে পারবে না।
পার্সেন্ট।
নিয়ম তো খুব পরিষ্কার, ম্যাপিং এর পরে যারা থাকবে তাদেরকে ডকুমেন্ট দিতে হবে, ডকুমেন্ট দিতে হবে। মমতা ব্যানার্জি অবৈধ এপিক কার্ড আর আধার কার্ড যাই বানিয়ে দিক না কেন, নাগরিকত্বের প্রমাণ দিতে পারবে না।
আপনি বলছেন বর্ডার এরিয়াগুলোতে গোলাগুলি।
যেমন অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানায় তেলেগুদের একটা বড় অংশ আপনার কর্মসূত্রে খড়গপুরে এসেছেন, ভোটার হয়েছেন, তারা ডকুমেন্ট দিয়ে দিবে, তারা ভারতের নাগরিক, তাদের অন্ধ্রপ্রদেশ তেলেঙ্গানায় নাম ছিল, তাদের নাম উঠে যাবে, যেটা খড়গপুরে কম হয়েছে জাম্প করবে। কিন্তু বাংলাদেশের মুসলমান বা বার্মা থেকে কক্সবাজার হয়ে যে ঢুকে পড়েছেন রোহিঙ্গা বাবুরা, এরা কেউ দেখাতে পারবে না। মূলত বাংলাদেশি মুসলমানরা ব্যাপক সংখ্যক নাম বাদ যাবে এবং সংখ্যাটা বিরাট হবে।
তো হুমকি দিচ্ছে বিজয় সম্মেলনী এতে যে
সে হুমকি দিক, তার জন্য কে থেমে আছে?
ডেপুটি সেক্রেটারি কমিশনার এসে ঘুরে গেলেন, বিএলও নিয়োগ হয়ে গেল, ম্যাপিং কমপ্লিট আজ রাত্রে। কোথায় কে থেমে আছে? ইলেকশন কমিশন তার চাকা গড়িয়ে যাচ্ছে, এ সংবিধান দিয়ে গেছে, এখানে তো পলিটিক্যাল ব্যাপার নয়। আর ওনারা যদি বলেন যে এসআইআর করতে দেব না, আমরাও বিজেপি বলবো নো এসআইআর নো ইলেকশন। অত চিন্তার কি আছে? চার ফোর্থ মে তো শেষ, ভোটার লিস্ট না হলে ভোট হবে না।
সঞ্জয়দা, আপনি
চার তারিখের পরে তো এরা থাকবে না মে মাসে।
কিন্তু উদয়নবাবু বলছে যে এখন
রাষ্ট্রপতি শাসনে আগে এসআইআর হবে, তারপরে ভোট হবে, অসুবিধা কি?
সঞ্জয়দা আপনি মুখ্যমন্ত্রীকে একটা সময়সীমা দিয়েছিলেন সোমবার পর্যন্ত, উনি সেই সময়সীমা মেনে এখনো কিন্তু কিছু প্রকাশ করতে পারেননি।
মিথ্যাবাদী, register liar, pathological liar. B J P এলেই প্রথম মিথ্যাশ্রী দেব নজরুল মঞ্চে ওনাকে।
বলছি, আপনি
So,
মুর্শিদা
মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ করেছিলেন পারলে নন্দীগ্রামে জিতে দেখান। আজকে উদয়ন গুহ আপনাকে চ্যালেঞ্জ করেছে, পারলে গিয়ে দিনহাটা ওনাকে হারিয়ে আসুন। উদয়ন গুহ।
হারাবো তো, আমাকে যেতে হবে কেন? দু হাজার ছয় সালে বামফ্রন্ট দুশো পঁয়ত্রিশ, এই চোরটা হারছে ওখানে অশোক মন্ডলের কাছে, তৃণমূলের। আমি ছিলাম তিরিশের একজন, আমিও জিতেছি, আমার বাবাও জিতেছে, আর উদয়ন গুহ হেরেছে, কমল গুহর বেটা। নিশীথ হারিয়ে দিয়েছে দু হাজার একুশে। ভারতীয় জনতা পার্টির মন্ডল প্রেসিডেন্টই হারাবে দিনহাটাতে ওকে। আমি কোথায় দাঁড়াবো পার্টি ঠিক করবে, আমার মত যদি পার্টি জানতে চায় মত নেবে, সে তো আমার ইন্টারনাল ম্যাটার, আপনার কাছে বলবো কেন? আমি ওর কথাই বলবো নাকি? ওর মালিককে যে হারিয়েছে ওর কথাই বলবো? আমি ওকে বলছি আপনি হারের হ্যাট্রিক করবেন। দু হাজার ছয়ে হেরেছেন অশোক মন্ডলের কাছে, যখন সিপিএম বামফ্রন্ট পাচ্ছে দুশো পঁয়ত্রিশ, আপনি ফব থেকে দাঁড়িয়েছিলেন, সিংহ চিহ্নে হেরেছেন। আপনি দু হাজার একুশে হেরেছেন নিশীথ প্রামাণিকের কাছে। আপনি দু হাজার ছাব্বিশে ভারতীয় জনতা পার্টি ওখানে যদি মন্ডল প্রেসিডেন্টকেও বলছি সেও তাগড়া, বা একটা শক্তি কেন্দ্র প্রমুখকে আমরা ওখানে দাঁড় করাই, সেই আপনাকে হারানোর জন্য যথেষ্ট, অন্য কাউকে লাগবে না। এসআইআর এর পরে তো আপনার ভোট ব্যাংক আউট হয়ে চলে যাবে, চল্লিশ পার্সেন্ট ভোট থাকবে না বাংলাদেশের বর্ডার দিনহাটা। আপনি বাংলাদেশের মুসলমানদের নিয়ে যে যা করেন, খাগড়া বাড়িতে আমার উপর আক্রমণ করেছেন, আমি চোখের সামনে দেখেছি। All are Bangladeshi Muslims, they are not Indian. এদের আপনি নাম রাখতে পারবেন না। ইলেকশন কমিশনটা আইপ্যাকও চালায় না, পিসি ভাইপো চালায় না।
so is this the stand of B J P?
মুর্শিদাবাদে মুর্শিদাবাদে একটা জনস্বার্থ
No S I R, no election?
হিন্দিতে নিয়ে নেন ভাই, আমার কাজ আছে।
Is this the stand of uh, B J P?
আমি
No S I R, no No election if there is problem in U P.
No, no, it is stand of West Bengal people. I am representing two crore thirty-three lakh twenty-seven thousand voters. It's a stand of the common people of West Bengal. And it's a mandatory before general election of the assembly or any big election like parliament, that election roll should be rectified properly and thoroughly. It's slogan of the West Bengal people, no S I R, no election. আলাদা দেব না ভাই, একসঙ্গে নিলে নেন। হিন্দি বলুন, বলুন, কোশ্চেন। আমার আপনার আর বাংলা দেব না, আর বাংলা দেব না, বলুন হিন্দি, হিন্দি। আরে একসঙ্গে নিয়ে নেন, একটু নিয়ে নিয়ে নে, চলে যাবে, মাইকে বলে দিচ্ছি, বলুন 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 ভাই, উঠে ও ও এ নেই, বলুন আপনি। না ঠিক আছে, একটু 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 ক্যামেরা একটু একটু ব্যাকে দেন, একটু একটু, হ্যাঁ।
ওখানেও ক্যামেরা প্রবলেম করছে, এখানেও চলে।
আরে ভাই আপনি করুন, আমি তো দিচ্ছি, আরে আমি তো দিচ্ছি, ও ক্যামেরায় গিয়ে এনেছে, ঠিক আছে। আরে আমি তো দেবো ভাই, ও দেবে নাকি, আমি তো দিচ্ছি। বলুন
चलो जवाब जाए।
বলুন, আর এগান না, বলুন।
ओके दादा, सबसे पहला सवाल आपसे ये ए, एक ही सवाल है।
पहले पहले ए नहीं कर।
सबसे पहला सवाल ये है कि आज हमने देखा दुर्गापुर में उड़ीसा का एमपी जो है, सांसद जो है, आ, उनको रोका गया, विक्टिम से।